কেউ সাহায্য করতে আসেনি একবার বলছে এখানে যান একবার বলছে ওখানে যান ছিল কে মা আর দিদিমা বয়স্ক বলছে ওই পায়ের অবস্থা তাকে ঠেলে ঠেলে আমরা কি নিয়ে যাব তারপরে কে এসে বলে একশো ছ নম্বর রুমে নিয়ে যান একশো ছ নম্বর রুমে নিয়ে গেছে নিয়ে গিয়ে ওখানে একটু ব্যান্ডেজ করে দিয়েছে তারপর আবার বলছে কোথায় এক্স রে করতে হবে নিয়ে যান সেখানে এক্স রে করতে যাই তখন নাকি তারপরে সেই সময় মারা গেছে তারপরে ডাক্তার এসছে এর চেয়ে মর্মান্তিক ঘটনা কিছু ঘটতে পারে না থেকে ঘন্টা আড়াই ওর মা ওনার মাও মানে ছেলেটি গিয়ে মারা গেছে তার মা বলছে আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে আমাকে দাদা বিচারটা করে দেবেন বিচারটা আমার করিয়ে দেবেন আমার ডাক্তারদের নেগলিজেন্সের জন্য আমার ছেলের মৃত্যু হয়ে গেল তার বিচারটা যেন হয় তার বক্তব্য একটাই এর বিচারটা কে করবে এই যে ছেলেটার মৃত্যু হলো এর বিচারটা কে করবে সেটাই তো এখন বড় প্রশ্ন হয়ে গেল এটা তো পিওর কেস অফ মেডিকেল নেগলিজেন্স উনি বলছেন যে আমার ছেলে ডাক্তারদের নেগলিজেন্সের জন্য মেডিকেলের নেগলিজেন্সের জন্য তার মৃত্যু হয়েছে আমার ছেলের মৃত্যুর বিচারটা চাই এই বিচারটা কে করবে এই বিচারটা কে করবে গরিব মানুষ বলে এই বিচারটা পাবে না হ্যাঁ গরিব মানুষ বস্তিতে থাকে কি তার বিচার হবে না শুধু এলিক সেকশনের বিচার হবে সেই বিচারের জন্য সবাই ঝাঁপাবে যে কোনো মৃত্যুই দুঃখজনক এটা তো আমরাও আগে বলেছি কিন্তু এ কেমন বিচার চাওয়ার তালিকা এ কেমন বিচার চাওয়ার পদ্ধতি যে একটা মৃত্যুর বিচার চাইতে যে পরপর পরপর মৃত্যু হবে তাহলে কতগুলো মৃত্যু হলে তবে সেই ধর্ষিতা এবং যাকে খুন করা হয়েছে মহিলার তবে তার বিচার হবে কতগুলো মৃত্যু হলে তবে তার বিচার হবে এটাও তো একটা প্রশ্ন আসছে না গরিব মানুষ বলে তার জন্য মপসলের মানুষ বলে তার জন্য কেউ আজ আওয়াজ তোলার কোন লোক থাকবে না তার জন্য এলিট ক্লাস নামবে না তার জন্য কোন গায়ক গায়িকা নামবে না তার জন্য কোনো ফিল্ম আর্টিস্টরা না। এটা তো সত্যি কথা যে ডাক্তারের নেগলিজেন্সের জন্য আজকে তার মৃত্যু হল তার বিচারটা কি করবে তার বিচারটা কারা চাইবে যদি জাস্টিস পর আর্জি করা হয় কেন তাহলে হবে না সে গরিব বলে এই তো দীর্ঘদিন কত কত গরিব মেয়ে একটা গরিব মেয়ে শিরুলকাস মহিলা ধর্ষণ হলো ওই তার বিচার তো কেউ চাইল না তার বিচারটা তো কেউ চাইল না কতগুলো মৃত্যু হলে তারপরে তার বিচার হবে নয় বড় প্রশ্ন এসছে এর আগে এটা নয় কত অনেকগুলো মানে সদ্য জন্মেছে সে সমস্ত শিশুদেরও তো মৃত্যুর খবর এসছে মেডিকেল ট্রিটমেন্ট হয়নি বলে এর বিচারটা কে করবে কারোর অধিকার আছে ফান্ডামেন্টাল রাইট আছে তার আন্দোলন করার কাজ বন্ধ করা যা ইচ্ছে করার কিন্তু সেই ফান্ডামেন্টাল রাইট তাকে দেয় না অধিকার দেয় না অন্য কারোর ফান্ডামেন্টাল রাইট তাকে নষ্ট করার ট্রিটমেন্ট না দেওয়ার তার মৃত্যু হওয়ার আজকে এর মৃত্যু ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ান এর কমপ্লিট ভায়োলেশন হলো আমি জানি আমার কথা শুনে অনেকে অনেক কিছু বলবেন আমার কিচ্ছু এসে যায় না আমি একটা সোল ভয়েস লোন হয়ে থাকবো তবুও আমি এটা অন্যায় অন্যায় অন্যায়। এটা অন্যায় যে ডাক্তাররা যারা যারা কর্মবিরতি করে তারপর যে ডাক্তাররা ট্রিটমেন্ট দেয়নি তারা অন্যায় করলেন অন্যায় করলেন আমার অনেক সমালোচনা হোক আমার কোনো অসুবিধা নেই কতগুলো শিশুর মৃত্যু হলে আর কতগুলো মানুষের মৃত্যু হলে তবে ডাক্তারদের বিচার হবে সেটাই আমার জানার দরকার আছে আমার একটা ভয়সি থাকুক অন্তত আজকে কেউ কোথাও কোনো মুখ খুলছে না মুখ খোলার দরকার নেই কিন্তু আমার লোন ভয়েস থাকলো এই কি ধরনের বিচার চাওয়ার তালিকা একটা প্রসূতি মহিলা মারা গেছেন তো বিজেপি জামের জন্য বয়স্ক বয়স্ক ভদ্র মিলারা তারা তো রাত্রি বারোটা সাড়ে বারোটার সময় সে তো ভিডিও আমরা দেখেছি এমন আন্দোলন হচ্ছে যে সবাইকার জীবন শেষ ওই আন্দোলন তাহলে সব বন্ধ করে দাও না করোনার মতো থাকুক না আমরা হঠাৎ কেন শুধু সঙ্গীত বন্ধ কেন কেন দুর্গাপূজা বন্ধ কেন ফিল্ম বন্ধ হোক ফিল্মেস্টিভাল সমস্ত বাজার ঘাট সব বন্ধ হয়ে যাক পশ্চিম বাংলা কেন কাজ হবে সব বন্ধ করে দিন একটা প্রতিবাদ একটা সেক্টর একটা কিছু বন্ধ করার জন্য হয় না না প্রতিবাদ হলে সব সেক্টর বন্ধ করতে হবে সব বন্ধ হয়ে যাক কারণ পশ্চিমবাংলা এখন সোকার্ত দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ